সাগরপাড়ায় বিজেপি মৎস্যজীবী সেলের উদ্যোগে সম্মেলনের আয়োজন। আগামী বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে বৃহস্পতিবার দুপুরে সাগরপাড়া ওয়াইএমএ ক্লাবের মাঠে এই সম্মেলনের আয়োজন হয়। এই সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির মৎস্যজীবী সেলের কনভেনর পলাশ রানা। তিনি বাংলার মৎস্যজীবীদের দুর্দশা নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে ঝাঁঝালো বক্তব্য রাখেন। তিনি আরও বলেন, বাংলার মৎস্যজীবীদের উন্নয়নের জন্য কেন্দ্র সরকার রাজ্য সরকারকে কোটি কোটি টাকা দেয়, কিন্তু সেই টাকা সাধারণ মৎস্যজীবী মানুষের কাছে পৌঁছয় না। আমরা মৎস্যজীবীদের উন্নয়নের জন্য কেন্দ্র সরকারের এনএফডিপি প্রকল্পের সুযোগ সুবিধা পাইয়ে দেব। এর জন্য সরাসরি অনলাইনে অ্যাপ্লাই করাই যাবে। বিজেপি ক্ষমতায় আসলে মৎস্যজীবীদের আরও সুযোগ সুবিধা দেওয়া হবে। এই সম্মেলনে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার মৎস্যজীবী কনভেনর সন্দীপ কুমার বিশ্বাস, রাজ্য কৃষাণ মোর্চার সদস্য নবকুমার সরকার, প্রাক্তন যুব সভাপতি সঞ্জয় প্রামাণিক, রাজ্য মৎস্যজীবী সেলের কো কনভেনর আশিস মজুমদার, জেলা কো কনভেনর তুষারকান্তি মণ্ডল, রাজ্য কৃষাণ মোর্চার সদস্য নবকুমার সরকার, অঞ্চল কনভেনর অসীম হালদার, প্রাক্তন ওবিসি মোর্চার জেলা সভাপতি শ্যামল শীল, প্রাক্তন মণ্ডল সভাপতি বাপি মণ্ডল, রানীনগর বিধানসভার মৎস্যজীবী সেলের কনভেনর গোবিন্দ মণ্ডল সহ অন্যান্য জেলা ও অঞ্চল পঞ্চায়েত সদস্য সদস্যা। এবং এমনই সব খবর পেতে আমাদের YouTube channel Grambangla News 4M চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন, যাতে এমন সব খবর সবার আগে আপনার কাছে পৌঁছয়। দয়া করে এই কাজটুকু করুন, যেন আমরা সমস্ত খবর আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এবং কমেন্ট করে জানান, এই শেয়ার করে খবরটি ছড়িয়ে দিন, যেন মুর্শিদাবাদের ঘরে ঘরে খবরটি পৌঁছয়। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে।
ভারত মাতা কি! নরেন্দ্র মোদী জিন্দাবাদ! অমিত শাহ জিন্দাবাদ! নীতিন নবীন জিন্দাবাদ! শুভেন্দু দা জিন্দাবাদ! শ্রমিক দা জিন্দাবাদ! ভারত মাতা কি! এই মুর্শিদাবাদের মাটিতে তৈরি হয়েছে। সেজন্য আপনারা ভারত সরকারের কি সুবিধা পেলেন, ভারত সরকারের কি সুবিধা পেলেন না, এটাকে মাথা থেকে হটিয়ে দিয়ে সমস্ত মৎস্যজীবী সম্প্রদায়ের মানুষ পশ্চিমবঙ্গ পরিবর্তনের জন্য আমাদের প্রধানমন্ত্রী বলে গেছেন, বাঁচতে চাই বিজেপি তাই, এই একটা সুরে আপনারা আওয়াজ দিয়ে পশ্চিমবঙ্গে আগামী 2026-এর নির্বাচনে যাতে পশ্চিমবঙ্গ থেকে এই মমতা ব্যানার্জি সরকারকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করা যায়, তার জন্য আপনাদের সকলের কাছে আমি অনুরোধ করে যাচ্ছি। কারণ এই মমতা ভাগীরথীতে ভাসিয়ে দিতে পারি। আমি আপনাদেরকে ভাবতে বলবো, সমাজ এবং সামাজিকতা, সেই সঙ্গে রাতের অন্ধকারে যারা বাংলাদেশ থেকে নিজেদের স্থাবর অস্থাবর সম্পত্তি, নিজেদের মা বাবা ভাই বোনকে নিয়ে পশ্চিমবঙ্গে এসেছিলেন, কিন্তু এরপরে পশ্চিমবঙ্গ থেকে আপনারা কি আগামী দিন উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু চলে যাবেন? সেজন্য আমাদের একটাই লক্ষ্য, এই 2026-এর নির্বাচনে ভারতীয় জনতা পার্টির সমস্ত মৎস্যজীবী সম্প্রদায়ের মানুষদের কাছে আমার অনুরোধ, আপনারা আগামী 2026-এর নির্বাচনে এই মমতা থেকে পশ্চিমবঙ্গ থেকে গিয়ে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন। যে পদ্ধতি ভারত সরকারের আছে, সেই পদ্ধতি অবলম্বন করে ভারত সরকারের যা যা সুবিধা, সমস্ত সুবিধা আপনারা পাবেন এবং পশ্চিমবঙ্গ থেকে এই মমতা নামক বস্তুটাকে এখান থেকে চিরতরে বিদায় করে আমরা তবে নিশ্চিন্ত হব আগামী 2026-এর মে মাসে। সবাইকে নমস্কার, সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়! শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। নমস্কার সবাইকে।